ডক্টরের কাছে আইবিএসটা বেশি ইম্পর্টেন্ট লাগবে নাকি আইবিডিটা?
আইবিডি, অবশ্যই আইবিডি। আইবিডি, হ্যাঁ।
আইবিডিটা লাগবে। আচ্ছা, সেক্ষেত্রে ট্রিটমেন্টটা কিভাবে হবে?
আইবিএসটা আসলে হচ্ছে কি, আমরা রোগীকে রোগীর সিমটম শুনবো, তারপর কিছু পরীক্ষা করব, আসলেই তার কোনো ক্ষত বা প্রদাহ অথবা কোনো সিরিয়াস কোনো রোগ আছে কিনা। যদি পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় সেরকম কিছু পাওয়া যায়নি এবং তার লক্ষণের সাথে যদি বিশ্লেষণ করা হয়, তখন আমরা আইবিএস হিসাবে তাকে ডিক্লেয়ার করি। কিন্তু যদি বিশেষ করে কোলোনোস্কোপি যদি করা হয় এবং সেখানে যদি কোনো প্রদাহ ক্ষত পাওয়া যায় এবং সেটা যদি ক্রোনস অথবা আলসারেটিভ কোলাইটিসের যে চিত্র আমরা জানি প্যাথোলজিতে সেটার সাথে যদি মিলে যায়, তখন আমরা এটাকে ইনফ্লামেটরি বাউল ডিজিজ এবং সেটাকে আবার আমরা ক্লাসিফাই করি যে এটা আলসারেটিভ কোলাইটিস না ক্রোনস ডিজিজ। এটা দুইটা ভ্যারাইটি আছে। আলসারেটিভ কোলাইটিস সাধারণত আলসার থাকে এবং এখান থেকে ক্রমাগত রক্তপাত হয় এবং ডায়রিয়া থাকে। আর হচ্ছে ক্রোনস ডিজিজ হচ্ছে এখানে রক্ত যাবে এবং একসময় কিন্তু এই মানে ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত্রের যে ওয়ালটা থাকে সেটা ভেদ করে একটার সাথে আরেকটা লেগে যেতে থাকে, তখন কিন্তু ফিস্চুলা হইতে পারে।
আচ্ছা।
এবং আরেকটা মজার জিনিস হচ্ছে আইবিএসএ কিন্তু পরিপাকতন্ত্রের বাইরে কোনো রোগের সাথে সম্পর্কিত না, কিন্তু আইবিডি, হ্যাঁ, বিশেষ করে ক্রোনস ডিজিজ, এটা কিন্তু পরিপাকতন্ত্রের তো রোগ, তার সাথে পরিপাকতন্ত্রের বাইরের কিছু অঙ্গের সাথে সম্পর্ক মানে কিছু সাইন বা সিমটমের সাথে সম্পর্কিত। যেমন ধরেন চোখে লাল হয়ে যাওয়া বা অ্যালার্জির মতো থাকা, আপনার গিরাতে ব্যথা করা অথবা হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়া, এরকম জিনিসগুলো থাকে।